আমি আরেকটা দৃশ্য এখানে দেখাবো আপনাদের, সেটি হচ্ছে এখানে যারা আসবেন, আসলে এখানে রান্না করার রান্না করে খাওয়ারও সুযোগ আছে। এই যে এখানে বিভিন্ন রকম লোকজন বসে আছে, তারা সবাই এখানে রান্না করে খাচ্ছে, রান্না করে খাওয়ার মতন নিয়ে আছে, এদের সুযোগ আছে। ভাই আপনারা কি রান্না
না, সবারটা তো বলতে না, আমাদের নিজেরটা ছয়শো টাকা।
ছয়শো টাকা এক বেলা, দুই বেলা? এখানে কি লাকড়ি সবকিছু আপনাদের না?
না না, আমরা সবকিছু আমাদের, সবকিছু আমাকে বাসা থেকে নিয়ে এসেছি। সবকিছু আমাদের লাস্ট
বাসা কই আপনার? গৌরীপুর থেকে আসছেন আপনারা? আমরা ঢাকা থেকে আসছি, টঙ্গী কলেজ। টঙ্গী সরকারি কলেজের নাম নাম শুনছেন? টঙ্গী কলেজে তো অনেক শিক্ষার্থী আছে আমাদের। এটা হচ্ছে গৌরী গৌরীপুর থেকে কাছাকাছি, একদম আমরা গ্রামের ভাষায় বলি জমাত, আমার আঞ্চলিক ভাষায় জমাতের মতন একদম সবাই সুন্দর রান্না করে করে খাচ্ছে। অনেক সুন্দর স্বাদ একদম। এই ডালের নাম কি?
মুগ ডাল।
মুগ ডাল। শুধু মুগ, সাথে ভিতরে কি আছে? মুরগি আছে, সবজি। আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি এখানে যারা বিভিন্ন রকম যারা রান্না করে খেতে চাচ্ছে, রান্না করে খাবেন বা খাওয়ার জন্য ইচ্ছুক, তারা এখানে সবকিছু নিয়ে এসে এরকম রান্না করে খেতে পারবেন। এই যে খাবার খাচ্ছে তারা। আপনারা কি গৌরীপুর থেকে আসছেন?
জি, আমরা রাঙ্গুবালপুরে
কোন স্কুল?
শিবপুর আলী আলী মাদ্রাসা।
আলিয়া মাদ্রাসা।
ও, সবাই এ- এ- একসাথে, আলাদা আলাদা না? ও আচ্ছা আচ্ছা, thank you.